সকালবেলা ঘুম থেকে চোখ খুলতেই প্রথমে শুরু হয় জলের কাজ। তো চলে এসেছি দেখো আমি এই যে রান্নাঘরের সামনে কল পাড়ে, মানে আমার টাইম কলটা তো এখানেই। তো যাই হোক, গরম জল করে নিয়েছি কিছুটা, আর অনেকগুলো জামা কাপড় আছে, বাবানের স্কুল ড্রেস, সাথে আরও কিছু আছে। স্কুল ড্রেস মানেই এখন সোয়েটার, টুপি, শীতকাল, তো সবগুলোই আজকে কাচা ধোয়া হবে। আর এখন বাজে সময় বন্ধুরা 8টা। তো এই 8টার সময় আমি যে শুয়েছিলাম সেখান থেকে উঠে একবারে জামা কাপড় ছেড়ে যে নাইটিটা পরে নিয়েছি, মানে বাসি জামা কাপড় ছেড়ে নাইটি পরে আমার যে বাসি জামা কাপড় সেগুলো এর সঙ্গে মানে একসঙ্গে ভিজিয়ে দিলাম আর কি। তারপর আমি এই যে ব্রাশ করছি, আছে কিছু চায়ের বাসন, বাবানের বাবার চা খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, বাসনগুলো মেজে ব্রাশ করে কাপড় জামাগুলো কেচে ধুয়ে ও ঘরে যাব। বাবানও ঘুম থেকে উঠে পড়েছে বন্ধুরা। তো ওকে দিয়ে এসেছিলাম এক গ্লাস জল, ও জলটা খেয়ে বসে বসে এখন টিভি দেখছে। তো চলো এদিকের কাজবাজ সেরে ও ঘরে গিয়ে পরে কথা হচ্ছে। তো ফ্রেন্ড চলে এসেছি এ ঘরে, ওদিকের কাজবাজ সেরে জামা কাপড় মেলে দিয়ে বাবানকে এখানে খেতে দিয়ে দিয়েছি। দেখো বাবানও ব্রাশ করেছে। আর আজকে সকালবেলা বেশ একটু ঠান্ডা আছে।
এখন সময় সকাল 9:20। আর বাবানের খাবার দিয়ে দিয়েছি, দেখো দুধ হরলিক্স সাথে বিস্কুট। গুড মর্নিং সবাইকে, অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজ হচ্ছে রবিবার, এখন সময় সকাল 9:20। তো সব কাজ বাজ সেরে ওদিকে এসেছি, মানে কলপাড়ের কাজগুলো সেরে এসেছি। তো জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, রোদ বেরিয়েছিল, আবার যেন একটা মেঘলা আকাশ হয়ে গেল। বাবানকে এখানে খেতে দিয়ে দিয়েছি, দুধ হরলিক্স সাথে বিস্কুট আছে। তো আমিও খেয়ে নেবো, তো খেয়ে দিয়ে পরে আবার আসছি, চলো।
তো বন্ধুরা অনেক দিন ধরে যে কাজটা করা হচ্ছিল না সেটাই আজ করব, চুলে একটু কালার করব। তো দুর্গাপুজোর আগেই কিন্তু এই দুটো প্যাকেট আমি কিনে নিয়ে এসেছিলাম যে পুজোর আগে এটা করব। তো পুজোর আগে থেকেই তো আমার মায়ের শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, হসপিটাল বাড়ি করতে হচ্ছিল। তো তারপরে আর মুড ছিল না যে চুলে কালার টালার করি, তো করা হয়নি, সেই থেকেই পড়েছিল। তা আজকে ভাবছি যে শ্যাম্পুটাও করতে হবে, তাহলে চুলে কালারটাও করি, কালো কালার। যাই হোক আমি এমনি কোনো কালার করি না। তো চুলে কালারটা ভালো করে লাগিয়ে নিয়েছি বন্ধুরা, লাগিয়ে নিয়ে এবার আমি কাজ বাজ সারছি। তো এখন বাজে তাও প্রায় 11:30। তো আমি এই যে চারিদিকে কাজবাজগুলো একটু ঝেড়ে নিলাম, বিছানাটাকেও ঝেড়ে নিয়েছি বন্ধুরা। আর মুখে দেখো আবার একটু কালিও লেগে গেছে, মানে লেগেছিলো ওটা কালো হয়ে গেছে। তো এইভাবেই মানে আমি কাজ করতে করতে চুলটা শুকিয়ে যাবে, তারপরে শ্যাম্পু করে চান করে রান্নাবান্না করব। কিন্তু এখন এই যে ঝাড়ফাড় দেওয়া হয়ে গেলে ভাতটা বসিয়ে দেবো, কারণ বুঝতে পারছি রান্না করতে অনেকটা দেরি হবে। শ্যাম্পু করবো যেহেতু, চান করব, বাবানকে চান করাবো, অনেকটাই কাজ বাকি আছে। তো চলো ব্লগগুলো দেখতে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখানে চলে এসেছি ও ঘরের কাজ বাজ সেরে ভাত বসিয়ে দিয়ে।
মাংস নিয়ে এসছে, চিকেন। তো চিকেনটাকে দেখো আমি এবার ধুয়ে নেব। তো পরপর সব কাজগুলো গুছিয়ে রেখেই বন্ধুরা আমি চান করবো, ততক্ষণে চুলটাও আমার শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে কালারটাও বেশ ধরবে, এ হচ্ছে ব্যাপার। তো অনেকটা মাংস আছে এখানে, ওই জন্য পুরো মাংসটা রান্না করব না, দুভাগে ভাগ করে নিলাম। দেখো একটা ফ্রিজে রেখে দেবো, একটা রান্না করব। এদিকে দেখো আদা, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, আজকে কিছু ধনেও দিয়েছি। তো সব কিছু একসাথে দেখো মিক্সিতে পেস্ট করে রেখে তারপর যাব চান করতে। তো বন্ধুরা অনেকগুলো শ্যাম্পু দিয়ে আজকে শ্যাম্পু করেছি, চুলে কালার করেছিলাম বুঝতে পারছো, 5টা শ্যাম্পু দিয়েছি। আর আজকে জানো তো গরম জল করতেও একদম মনে ছিল না, যখন চান করতে বসেছি তখন মনে হচ্ছে যা গরম জল করিনি, আর টাইম কলের জলটা বেশ ঠান্ডা। তো যাই হোক শ্যাম্পু করে ভালো করে চান দান করে চলে এসেছি। এখন বাজে তাও প্রায় 1টা। তো এখন বাবানের তো ভীষণ খিদে পেয়ে গেছে, দুধ বিস্কুট খেয়েছিল সকালে, আর কিছু ওর খাওয়া হয়নি। তো আমি খেয়েছিলাম বন্ধুরা, কি যেন খেয়েছিলাম তারাও ভুলে গেছি। তো যাই হোক ভুলে গেছি, পরে বলবো, আর কিছু করার নেই। তো ফ্রিজ খুলে এখান থেকে আমি এই যে চিকেনটা ফ্রিজে ধুয়ে রেখে গেছিলাম, ও ঘরে আর রাখিনি। আর এখানে দেখো বেগুন আছে, কত লম্বা লম্বা বেগুন। তো যাই হোক আমি একটা বেগুন নিয়ে যাব, বেগুন ভাজা করব। আর তোমাদের তো বলি বেগুন ভাজা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। চলে এসেছি রান্নাঘরে, আর বাবানের তো খুব খিদে পেয়ে গেছে। বললো আমায় কিছু খেতে দেবে মা, নাকি আমাকে অভুক্ত রাখবে? ছেলে যেন নতুন নতুন ভাষা বলে, মানে অভুক্ত রাখবে, বুঝলে, হাসিও পায়। তো যাই হোক আমিও ভাবছি ওকে একটুখানি পেঁপে সেদ্ধ দিয়েছিলাম ভাতে, আর ভাতের ভেতরে, আর হচ্ছে তোমাদের বেগুনটা ভেজে খেতে দেবো, আর খেতে থাকবে। চিকেনটা কষা হয়ে গেলে ওকে দু তিন পিস মাংস তুলে দিলে ওর খাওয়াটা হয়ে যাবে। কারণ কি বলো তো, রান্না করতে বেশ একটু সময় লাগবে, বুঝতে পারছো, খিদে পেয়েছে যখন কি করবে। তো এই বেগুনটাকে আগে কেটে ভেজে নিই। হ্যাঁ বাবানের তো সব কিছুতেই অ্যালার্জি আছে, খুব বেশি দিই না, এক পিস কি দু পিস বেগুন দেবো, বেশি দেবো না। আমার মতো আমার ছেলেও বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে। তো যাই হোক এখন এই রান্নাঘরের কাজবাজগুলো শুরু হবে। আর ওদিকে কাজবাজ তো চান করা সব কিছুই হয়ে গেছে বন্ধুরা। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো ফ্রেন্ড দেখো এখানে কি বিশাল বড় একটা শুয়োপোকা, এই যে ক্যামেরায় কিন্তু অত বড় দেখায় না, কিন্তু অনেক বড়। এটা যদি একবার গায়ে লাগতো তো খুব খারাপ অবস্থা হতো। আর এখানে দেখো লঙ্কা বাটা করে রেখেছিলাম ফ্রিজে, ভীষণ মানে এই প্রথমবার হলো যে লঙ্কাটা পচে গেছে, বাটা লঙ্কাটা পচে গেছে। এর আগেও কিন্তু আমি অনেক দিন ধরেই লঙ্কা বাটা ইউজ করি, মানে বেটে রাখি, তো এরকম কখনোই হয়নি যে পচে গেছে। তো জিনিস নষ্ট হলে না খুব গায়ে লাগে, ভালো লাগছে না। মানে নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম লঙ্কা ঢাকা ছিল তো, যে লঙ্কা বাটাটা আছে, তো শুকনো লঙ্কা তো অল্পই বেটেছি আমি, তোমরা দেখলে। তো এখন আর মশলা বাটতে ইচ্ছে করছে না, কিছু লঙ্কা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো মাংসের মধ্যে আর কি। তো সেই সমস্যা গলার, দেখো গলা বুজে যাচ্ছে। আর এখানে দেখো এই যে চিকেনটা এখানে আমি বসিয়ে দিয়েছি বন্ধুরা, দিয়ে কিন্তু বাবানকে খেতেও দিয়ে চলে এসেছি আর মাঝখানে। তো যাই হোক, এই বাসন টাসনগুলো এবার আমি মাজতে থাকবো, চিকেনটা হতে থাকুক, আর এগুলো মেজে রাখলে কমে যাবে। আর বসে থেকে কি করবো বলো। তো এদিকে চিকেনটা হতে থাকুক, আর আমি এই যে কটা বাসন হয়েছে এগুলো মেজে নিয়ে আসি পরিষ্কার করে। আর কি বলো তো, এই সকাল থেকে শীতকালের এই বেলাটা মানে যেন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। শীতের বেলা তোমরা তো জানোই ছোটো, তো এই রান্না খাওয়া এইটুকু কাজ করতে করতেই দেখো আমার মানে দিন শেষ বলতে গেলে। এখন তো প্রায় বললাম যে একটার বেশি বাজে বন্ধুরা, 1:30 মতো বাজে। বাবানকে খেতে দিয়ে এসেছি, ও বসে বসে খাচ্ছে, আর আমি একটু নিশ্চিন্ত হলাম আর কি। কারণ ছেলেটা ভীষণই ইয়ে করছিল যে মা আমার খুব খিদে পেয়েছে, খিদে পেয়েছে। ছেলে কিন্তু আমার অত সহজে কখনোই খাবার চায় না আমার কাছে খেতে।
তো আজকে দেখলাম বারে বারে বলছে, মা আমাকে কি তুমি অভুক্ত রাখবে, অভুক্ত রাখবে কি, মানে আমি বলছি না বাবা অভুক্ত রাখবো না, দাঁড়াও তোমায় আগে খেতে দিই। তারপরে দেখো বাসনগুলো মেজে নিয়ে যে চলে এসেছি বন্ধুরা। আর এখন সব বাসনগুলো উপর করে দেবো। চিকেনটাও প্রায় রেডি হয়ে গেছে, তো গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। এবার নামিয়ে নিয়ে আমারও কিন্তু খেতে কিন্তু খুব পেয়েছে, যাবো শুধু ভাবছি কখন রান্না হবে আর আমি খাবো। তো আজকের মেনুতে তো বেগুন ভাজা আর হচ্ছে চিকেন। এই যে চিকেনটা প্রায় রেডি, এখন গরম মশলাটা দিয়ে নামিয়ে নেবো বন্ধুরা। আর এই যে নামিয়ে নিচ্ছি, গরম মশলা দিয়ে দিয়েছি। বেগুন ভাজা চিকেন আছে, কালকের একটু টকের ডাল, ব্যাস এইসব মিলেমিশেই খাওয়া দাওয়া হবে। আর রবিবারের দুপুর চিকেন হলে আর কিছু লাগেই না বলতে পারো। তো যাই হোক, এই যে আমার রান্না হয়ে গেছে। আর এই যে একটা মাত্র বাসন পড়ে আছে, রান্নার জায়গাটা একটু ভালো করে মুছে নেব বন্ধুরা। মুছে দিয়ে তারপর বাসনটা মেজে ঘরে গিয়ে আমিও ঝটপট করে আর একটুও লেট করবো না, খেতে বসবো আগে, মানে এতটাই খিদে পেয়েছে, ছেলের মতন বলতে পারো। আর আজ তো রবিবার, আজ আমার শ্বশুরমশাই আসবে, সারা সপ্তাহে একদিনও আসেনি। তো আগে মাঝে সাঝে সকালের দিকে আসতো, দরকার না হলে উনি আসেই না। তো নিজের বাবাকে তো অনেক বছর আগে হারিয়েছি, সেই বিয়ের আগে, আর মাকে তো এই রিসেন্ট হারালাম, তোমরা জানো। তো তার মধ্যে আছে এক বাবা মার মধ্যে বলতে পারো, নিজের বাবা মা চলে গেছে, আর এদিকে আছে শ্বশুরমশাই, সেও বাবা আমার। তো যাই হোক, উনি আমাদের বাড়িতে কিন্তু খাওয়া দাওয়া করে না, কারণ উনি 40-45 বছর থেকে নিজে রান্না করে খায় তো, আর যেহেতু মাছ মাংসটা খায় না, ওই জন্য আর আমাদের বাড়িতে খায় না। আসলে হয়তো আমার হাতের এক কাপ চাই খায়, বাদ বাকি আর কিচ্ছু খায় না। দুটো বিস্কুট দিলে কখনো খায়, কখনো বা খায় না। তো আমি অনেকবারই বলি যে বাবা তুমি এখানে খাবে, খাবে না কেন, তাই না? কিন্তু উনি বলে না, আমি যতদিন নিজের হাতে রান্না করে খেতে পারবো ততদিনই খাবো, কারণ আমার মতো তুই রান্না করতে পারবি না, মানে ভালো রান্না করে আর কি। আমাকে বলে মাঝে সাঝে যে আমি যদি একদিন তোকে রান্না করে খাওয়াই, মানে উনি কিন্তু মেয়ের মতোই আমার সাথে তুই তামারি করে কথা বলে। তো বলে যে তুই যদি কোনোদিন আমার হাতে রান্না খাস তো বলবি যে রান্নাটা কেমন করতে হয়, মানে এত ভালো রান্না করে। যাই হোক, নিজের প্রশংসা নিজেই করে। আর বাবা হচ্ছে একদমই ঝাল খায় না, আর আমাদের রান্না মানেই বুঝতে পারছো একটু ঝাল ঝাল। বাঙাল ঘরের মেয়ে আমি, ঝাল খেতে তো ভীষণ ভালোবাসি। আর এটা বলতে আমার একদমই লজ্জা করে না যে আমি বাঙাল ঘরের মেয়ে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এ ঘরের কাজ শেষ, চলো ও ঘরে গিয়ে আবার কথা হবে।
অন কর।
হুম, করেছি।
তো বন্ধুরা বাজে এখন আড়াইটে, আড়াইটে তো আড়াইটে বাজে, অনেক দেরি হয়ে গেছে, ভীষণ খিদে পেয়ে গেছে আজকে, মানে বলার ভাষা নেই, এতটা খিদে পেয়েছে, খুব জোর খিদে পেয়েছে।
হুম।
দেরিও বুঝতে পারছো অনেকটাই হয়েছে। তো প্রথমে নিয়ে নিয়েছি দেখো বেগুন ভাজা, বেগুন ভাজা আর চিকেন হয়েছে আজকে। তো খেয়ে দিয়ে বন্ধুরা পরে আবার আসবো। আর ওদিকে বাবানের না খাওয়া হয়ে গেছে, ওরও খুব জোর খিদে পেয়ে গেছিলো, বেগুন ভেজে আর কষা মাংস তুলে দিয়ে ওকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি বলতে ও নিজেই খেয়েছে। এখন আমি খেয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া শেষে চলো পরে আবার আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 4টে। আর এই দেখো রেডি হয়েছি বলতে শাড়ি তো এমনি পরেছিলাম, তারপরে শাড়িটাকে চেঞ্জ করে আরেকটা শাড়ি পরেছি আর কি। তো কি বলো তো, এই যে এখন 4টে বেজে গেছে, মানে রোদ একদমই নেই। তো বেরোচ্ছিলাম বাবানকে নিয়ে পড়তে, কারণ হচ্ছে ম্যাম আবার ডেকেছে আজকে বাবানকে পড়াবে, কারণ হচ্ছে বাবান তো অনেক ছুটি করেছে এবছর। প্রথম থেকে আমি তো ছিলামই না, ওখানে ছিলাম দিদির বাড়িতে। তো যাই হোক, ছুটি পড়েছে, অনেকটাই পিছিয়ে আছে। আর সোমবার মানে কাল বাবানের স্কুলে অঙ্কের একটা মূল্যায়ন পরীক্ষা হবে। তো মূল্যায়নের জন্য ও বুঝতে পারছে অনেকটা পিছিয়ে আছে, মানে অনেকটাই পিছিয়ে আছে। তো ম্যাম বললো যে তাহলে ওকে দিয়ে যাও, একটু পড়িয়ে দিই। তো বন্ধুরা এখন বাজে 7:10। আর এখানে দেখো ছেলেকে পড়ার থেকে নিয়ে চলে এসেছি।
পেন।
এই যে বসেছি, ও এখন অঙ্ক করবে আর আমি করব এই যে খাতাগুলোতে ইয়ে করব, মানে খাতাগুলোতে সব মলাট করবো। এই যে মলাট, এগুলো স্কুলের মূল্যায়নের খাতা। তো চলো পরে আবার আসছি। তো বন্ধুরা সব কাজ বাজ সেরে, সব বলতে মলাটগুলো সেরে বাবানও কিছুক্ষণ পড়াশুনো করেছে। তারপরে এসেছে এই যে বাবা শ্বশুরমশাই। তো বাবাকে যে চা বিস্কুট করে দিয়েছি। এখানে দেখো আটা মেখে নিয়েছি, রুটি হবে। আর এখানে বাবা নিয়ে এসছে আমাদের জন্য মোগলাই। তো মোগলাই খাবো আজকে ডিনারে, আর কিছু খাবো না। বাবানের জন্য নিয়েছি, আমার জন্য নিয়েছি। আর আজকের ব্লগটাও বন্ধুরা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। সবাই আমাদের পাশে থেকো, আর তোমরাও সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো গুড নাইট, আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে।